নাই। আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে sheikh mujibur rahman এর যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল। এই লোকটাকে এই হাসিনা কত ছোট করে ফেললো যে আজকে তারও মূর্তি নামিয়ে ফেলছে। তার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। আর মোড়ে মোড়ে কথায় কথায় স্কুল সব জায়গায় একটা করে মুন্ডু লাগায় বসে আছে, ঠিক না? এটা এই দেশের মানুষ মানে না রে ভাই। এই দেশের মানুষের হৃদয়টাকে বুঝতে হবে, তার ভাবকে বুঝতে হবে, তার মনকে বুঝতে হবে। অহংকার সহ্য করে না মানুষ, আল্লাহ সহ্য করে না। পরিষ্কার আল্লাহ বলেছেন যে তুমি অহংকারী হয়েও না, সেটা কেউ সহ্য করবে না। বারবার ছাত্ররা এই দেশে 52 ভাষা আন্দোলন থেকে শুরু করে তারা 69-এর গণঅভ্যুত্থান, 70-এর স্বাধীনতা আন্দোলন, 90-এর গণঅভ্যুত্থান এর মধ্য দিয়ে তারা bangladesh কে রক্ষা করেছে বন্ধুগণ। আর আন্তরিক ধন্যবাদ জানাতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে, যারা ঠিক প্রয়োজনের মুহূর্তে জনগণের পাশে এসে দাঁড়ায়, তাই না? এবারও দেখলেন 5 তারিখে যখন ভয়াবহ অবস্থা, পালাবার পথ খুঁজে পাচ্ছে না, তখন একদিক থেকে আপনার উত্তরা আশুলিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে গণভবনের দিকে, আরেকদিকে যাত্রাবাড়ি থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে, লালবাগ থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে। সেই সময়ে যখন আর কোনো জায়গা নাই, সময় নাই, তখন তাকে গিয়ে সশস্ত্র বাহিনীর সদস্যরা গিয়ে বলেছেন যে ম্যাডাম, ম্যাডাম তো বলে না, বলে স্যার, স্যার আর কোনো সময় নাই, আপনাকে দুইটার মধ্যে একটা বেছে নিতে হবে। কি যে জনগণের দ্বারা আপনি মব ডাউন হবেন, জনগণ আপনাকে পিষে মারবে, নাকি আপনি এখনই পালাবেন? হাসিনা তো জানেন আপনারা একটু জেদি, রাগী, হয় মানিবা চায় না। বলে যে আপনার এয়ারফোর্সের লোককে বলে, চিফকে বলে, তুমি প্লেন উড়াও, ওরা গুলি করে সমস্ত লোকগুলোকে মারা ধরো, লক্ষ লক্ষ মরে গেলো, আমার কিছু যায় আসে না। এয়ারফোর্সের প্রধান বলছে, সরি ম্যাডাম, আমি আমার নিজের লোককে গুলি করে মারতে পারবো না। সেনাবাহিনীকে বলেছে, তুমি গুলি চালাও, ট্যাঙ্ক চালিয়ে দাও। বলছে সরি ম্যাডাম, আমি সেটা পারবো না, আমার নিজের ভাইয়ের বুকে, আমার ছেলের বুকে আমি গুলি চালাতে পারবো না। বন্ধুগণ, অভূতপূর্ব দৃশ্য, আমার কান্না এসে যায়। আমি যখন দেখি মা বাচ্চার হাত ধরে, সেদিন দেখলাম এতটুকু বাচ্চা তার হাত ধরে বাবা ছেলেকে ঘাতের মধ্যে নিয়ে চলছে, কোন দিকে যাচ্ছে, যেদিকে জলস্রোত হয়ে চলেছে সেই গণভবনের দিকে। আমার সৌভাগ্য হয়েছিল সেই সময়ে সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্যদের নেতাদের সঙ্গে আমরা বঙ্গভবনে যাচ্ছিলাম সরকার পরিবর্তনের জন্য। যখন জাহাঙ্গীর গেট থেকে বের হয়েছি, দেখি যে লক্ষ লক্ষ মানুষ কোথাও দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। আমরা যে গাড়ি নিয়ে সামনে এগিয়ে যাবো তারও জায়গা নাই। আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে sheikh mujibur rahman এর যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল। এই লোকটাকে এই হাসিনা কত ছোট করে ফেললো যে আজকে তারও মূর্তি নামিয়ে ফেলছে। তার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। আর মোড়ে মোড়ে কথায় কথায় স্কুল সব জায়গায় একটা করে মুন্ডু লাগায় বসে আছে, ঠিক না? এটা এই দেশের মানুষ মানে না রে ভাই। এই দেশের মানুষের হৃদয়টাকে বুঝতে হবে, তার ভাবকে বুঝতে হবে, তার মনকে বুঝতে হবে। অহংকার সহ্য করে না মানুষ, আল্লাহ সহ্য করে না। পরিষ্কার আল্লাহ বলেছেন যে তুমি অহংকারী হয়েও না, সেটা কেউ সহ্য করবে না। উনি এমন অহংকার হয়ে উঠেছিলেন যে উনি হচ্ছেন একেবারে অমর, কোনোদিন মরবেন না, কোনোদিন উনি পরাজিত হবেন না। এইভাবে তিনি চেষ্টা করছেন। গত 15 বছর ভোট দিয়ে পাইছেন আপনারা? না পাইছেন এমপি ভোট দিবা, না পাইছেন আপনি চেয়ারম্যান ভোট দিবা, তাই না? আমরা লেগেছি, ঠিক তো? নাকি ভুল করে নেবই? এই লোকটাকে, এই ধরনের দলটাকে কি আর রাখা যায়? চুরির কথা আপনার বলে শেষ করা যাবে না, দিন রাত দিন রাত লাগবে, সবখানে চুরি। এখন সময় তোমাদের, এই সময় তরুণদের, যুবকদের। আমি বারবার বলেছি আমার বিভিন্ন বক্তৃতায়, যখন আমরা সারা bangladesh সফর করছিলাম, যখন আমরা রোড মার্চ করছিলাম, তখন বলেছিলাম কোথায় সেই তরুণ, কোথায় সেই যুবক যারা বাংলাদেশের রাজনীতিকে পরিবর্তন করে দিয়েছে। দেখেন আল্লাহর কি অশেষ মেহেরবানি।